দরজাটা খোল দেখি। ওয়াও, ভেতরে একজন লোক রয়েছে। ভালো হয়েছে প্রচুর, খুব সুন্দর হয়েছে পিছনটা।
পিছনে
ও, এইগুলো বানানো হয়েছে।
হ্যাঁ,
ও বাবা, এই সামনে একটা দেখি, এই ঘরটা দেখি,
ক্লে দিয়ে বানানো হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, গুড। দেখি পিছনেটা দেখি। ও পড়ে গেছে, পড়ে গেছে, দেখি।
এই যা কোনটা করে দাও।
ভাগনা। আচ্ছা, আর একটা বানিয়েছে এইদিকে দেখি, দাঁড়া। বাবা, বড় ঘরটা তো হেভি সুন্দর হয়েছে রে। আইডিয়া আছে তো প্রচুর ভালো, হেভি সুন্দর বানিয়েছে। আমার তো মাথায় একদম এগুলো আর ঢোকেই না যে কোনটা কোথায় দিয়ে জুড়বো।
দিশা করে
ও এ জানলা রয়েছে।
এরকম খোলা যায়।
বড় ঘরটা তো দিশা বানিয়ে,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
দিদি বানিয়েছে, আমি দেখাচ্ছি।
ওয়াও, সব দরজা খুলে খুলে দেখাচ্ছে, দেখো। আমার হেভি হয়েছে না মা?
হ্যাঁ, দিশা ভালো বানিয়েছে।
এই যে দিশা, পুচু দুজনের আইডিয়া খুব ভালো, আমরা পারবোই না মা।
আমি শুধু এটা বানিয়েছি, আর এটা খুলে একবার বানিয়েছিলাম।
খুব সুন্দর হয়েছে।